দর্শক, আজকে কথা বলবো কোমর ব্যথার কারণ এবং এন্ডোস্কোপিক চিকিৎসা। নানাবিধ কারণে মানুষের কোমর ব্যথা হয়। দেখা যাচ্ছে যে মানুষের কর্মহীনতার বা কর্মক্ষমতা কমে যাওয়ার একটা অন্যতম কারণ কোমর ব্যথা এবং কোমরের থেকে পায়ের দিকে ব্যথা বা অবশ লাগা বা ঝিঝি হওয়া বা পা শক্তি কমে যাওয়া। তো নানাবিধ কারণে এই প্রবলেমগুলো হয়। তো আমরা যদি কোমর ব্যথার এই কারণগুলো নিয়ে কথা বলতে চাই, তাহলে আপনাকে যদি এই মডেলটা দেখাই, দেখেন কোমরে অনেকগুলো হাড় রয়েছে, হাড়গুলোর মাঝে একটা করে জোড়া থাকে, আর এই হাড়ের পিছনে একটা নালী থাকে যেটাকে আমরা বলি স্পাইনাল ক্যানেল, এবং এর মাঝে একটা রগ থাকে যেটাকে আমরা বলি স্নায়ুরজ্জু, এবং এই রগ থেকে প্রত্যেকটা জয়েন্টের বরাবর দুই পাশ দিয়ে কিন্তু দুটো করে রগ বের হয়ে আসে। এই নার্ভ বা রগগুলোই কিন্তু ডান পাশেরগুলো ডান পায়ে যায় এবং বাম পাশেরগুলো বাম পায়ে যায়। তো প্রথম যে কারণে কোমর ব্যথাটা হয়, সবচেয়ে বেশি পরিমাণে মানুষের এই প্রবলেমটা হয়, সেটা হলো কোমরের পিছনে যে মাংসগুলো রয়েছে সেই মাংসে ছোটোখাটো আঘাত পাওয়া বা এই মাংস থেকেই ব্যথাগুলো হয়, এবং এগুলো সাধারণত একটু রেস্ট নিলে বা একটু ওষুধ খেলে ভালো হয়ে যায়। এটার জন্য কিন্তু অপারেশন টপারেশন ওগুলোর কোনো প্রয়োজন নেই। দ্বিতীয়ত যে কারণে কোমর ব্যথা হয় সেটা দেখা যায় যে হাড়গুলোর মাঝে যে জোড়াটা রয়েছে এই ডিস্কের প্রবলেমের জন্য। এই ডিস্কগুলোর বাইরের যে আবরণ, সেই আবরণটা ফেটে গেলে তখন এই কোমর ব্যথা শুরু হয়। অনেক সময় দেখা যায় সেই আবরণ ফেটে যাওয়া জায়গা দিয়ে ভিতর থেকে যে নিউক্লিয়াস সেটা বের হয়ে আসে, ঠিক এরকম দেখেন এখানে লাল রঙের যেটা দেখা যাচ্ছে এরকম করে বের হয়ে আসে। বের হয়ে এসে সে এখানে যে নার্ভটা রয়েছে সেই নার্ভকে সে প্রেশার দেয়, সেই কারণে এই নার্ভ ইরিটেশন হয়। ইরিটেশন হওয়ার জন্য নার্ভ থেকে পায়ের দিকে ব্যথাটা যায়, এটাকে আমরা বলি রেডিয়েটিং পেইন। এবং সে কারণেই দেখা যাচ্ছে এই ব্যথাটা রেডিয়েট করে পায়ের দিকে আসে, পায়ে অবশ হয়ে যায় বা ঝিঝি করে, অনেক সময় পায়ে দুর্বলতা চলে আসে। তো এই ডিস্ক সমস্যাগুলোকে আমরা সাধারণ ভাষায় অনেকেই এখন আপনারা জানেন, এটাকে বলা হয় PLID বা প্রোল্যাপস লাম্বার ইন্টারভার্টিব্রাল ডিস্ক। তো এই PLID সমস্যার পরে যে কারণে আপনার কোমর ব্যথা হয় সেটা হলো এই হাড্ডিগুলো যদি একটা থেকে আর একটা যে অ্যালাইনমেন্টে আসে সেই অ্যালাইনমেন্টে না থেকে যদি তারা এরকম করে সরে আসে, সেটাকেই আমরা কিন্তু স্পন্ডাইলোলিস্থেসিস বা হাড় সরে যাওয়া এই রোগটাকে বলি। তো সেটাকে ক্ষেত্রে কিন্তু কোমর ব্যথা হতে পারে। পরবর্তীতে যে কারণে হয়, এখানে যে নালী রয়েছে এই নালীটা যদি ছোট হয়ে আসে বা যে ক্যালিবার রয়েছে, নালীগুলোর যে ক্যালিবার রয়েছে সেই ক্যালিবার যদি ছোট হয়ে যায়, তখন এই এখানে যে নার্ভটা রয়েছে সেই নার্ভের উপরে কিন্তু প্রেশার পড়ে। তো প্রেশার পড়ার জন্য এখানে ব্যথা হয় এবং এই কন্ডিশনটাকে আমরা বলি ক্যানেল স্টেনোসিস। এই ক্যানেল স্টেনোসিসের জন্য কিন্তু কোমর ব্যথা হতে পারে এবং সেখান থেকে পায়ের দিকে সমস্যা হতে পারে, অবশ লাগা, ঝিঝি লাগা, একজন একটু হেঁটে গেলেই আর হাঁটতে পারে না, তখন আবার রেস্ট নিয়ে কিছুক্ষণ বিশ্রাম নেওয়ার পর আবার একটু হাঁটতে পারে, এগুলো কিন্তু ক্যানেল স্টেনোসিসের জন্য হয়। অনেক সময় দেখা যায় যে পুরোপুরি ক্যানেল স্টেনোসিস হয় নাই, কিন্তু এক সাইডে তার সংকীর্ণ হয়ে গিয়েছে, সে কারণে ওই সাইডে যে নার্ভটা রয়েছে সেটা সে চাপ খেয়ে আসে, এটাকে আমরা বলি ল্যাটারাল র্যাসেস স্টেনোসিস। সেক্ষেত্রেও কিন্তু এই প্রবলেমটা হয়ে থাকে। অনেক সময় দেখা যায় এই হাড্ডিগুলো খেয়ে যায় বা ভেঙে যায়, সে কারণেও কোমর ব্যথা হতে পারে। অনেকের দেখা যায় যে হাড্ডিতে টিউমার হয় বা টিবি হয় ইত্যাদি কারণে কিন্তু কোমর ব্যথা হতে পারে। এখন এই কোমর ব্যথা নিয়ে যখন একটা পেশেন্ট আমাদের কাছে আসে, তখন তাকে আমরা বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করে আমরা আইডেন্টিফাই করি কেন বা কি কারণে এই কোমর ব্যথাগুলো রয়েছে। আমি যে অনেকগুলো কারণ বললাম, এই কারণগুলোর মধ্যে থেকে আমাকে তার চিকিৎসার জন্য আগে নির্ধারণ করতে হবে যে কি কারণে তার কোমর ব্যথাটা হচ্ছে। কারণ কারণ অনুযায়ী চিকিৎসা, কারণ যেটা যেরকম হবে তার চিকিৎসাটা ঠিক সেরকম হবে। এখন যদি কারো দেখা যায় যে এখানে ডিস্কের সমস্যা, তার একরকম চিকিৎসা, তার যদি হাড়ের সমস্যা হয় তার আরেক রকম চিকিৎসা। তো এগুলো আমরা নির্ধারণ করি এমআরআই, এক্স রে এবং অনেক সময় বিভিন্ন ধরনের সিটি গাইডেড এফএনএসি অথবা বায়োপসি ইত্যাদি দিয়ে আমরা নির্ধারণ করি তার সমস্যাটা কী। তারপর যখন সে নির্ধারণ হয়ে গেল সমস্যা, তখন আমরা তার চিকিৎসাতে আসি। তো চিকিৎসার ক্ষেত্রে যদি দেখা যায় যে তার ডিস্কের সমস্যা, অর্থাৎ পিএলআইডি বা দুই হাড়ের মাঝের যে ডিস্ক রয়েছে সেটি বের হয়ে এসেছে, অনেকে এটাকে বলে হাড় বেড়ে গিয়েছে, অনেকে বলে হাড় ক্ষয় হয়ে গিয়েছে, যে নামেই আপনি ডাকুন, হাড় ক্ষয় হয়ে যাওয়া, হাড় বেড়ে যাওয়া, পিএলআইডি অথবা ডিস্কের সমস্যা, এগুলোর ক্ষেত্রে চিকিৎসা হলো অপারেশন। তো অপারেশনের ক্ষেত্রে অপারেশন শুনলেই কিন্তু অনেকে ভয় পায়, কিন্তু এখানে কিন্তু অপারেশন ভয় পাওয়ার মতো বিষয় নেই। আমরা একটা আধুনিক পদ্ধতিতে অপারেশন করি, এটাকে বলা হয় এন্ডোস্কোপিক সার্জারি। এই এন্ডোস্কোপিক সার্জারিতে রুগীকে অজ্ঞান করা হয় না, ছোট্ট করে 6-7 মিলিমিটার চামড়াতে কেটে ওর মধ্যে দিয়ে কলমের মতো একটা চিকন মেশিন ঢুকিয়ে অজ্ঞান না করেই শুধুমাত্র অবশ করে জায়গাটাকে স্থানীয়ভাবে অবশ করে আমরা এই অপারেশনটা করি। একই দিনে রুগী অপারেশন করে বাসায় চলে যেতে পারে এবং খুব অল্প সময়ের মধ্যেই সে তার স্বাভাবিক কাজকর্মে ফিরে যেতে পারে এবং অপারেশন করার সাথে সাথেই তার ব্যথা চলে যায়। সুতরাং এটাতে ভয় পাওয়ার মতো কোনো কারণ নেই। হ্যাঁ, প্রচলিত পদ্ধতির যে অপারেশন, সেখানে অজ্ঞান করে অনেকদিন হাসপাতালে থাকতে হয়, অনেক কিছু কাটাকাটি করতে হয়, অনেক ইনফেকশন বা অনেক কিছু ভয়ের বিষয় থাকে, জটিলতার বিষয় থাকে, ঝুঁকির বিষয় থাকে, সেক্ষেত্রে ডেফিনেটলি ভয়ের একটা বিষয় রয়েছে। সুতরাং যেখানে আপনি খুব সহজেই আপনার এন্ডোস্কোপিক সার্জারি করে সুস্থ হতে পারতেছেন, সুতরাং ভয় পাওয়ার কোনো কারণ নেই। আপনার কোমর ব্যথা থাকলে আপনি সোজা চলে আসবেন, এন্ডোস্কোপিক সার্জারি করবেন, সুস্থ হয়ে বাসায় ফিরে যাবেন। তো তারপরে যে অন্যান্য কারণ যেগুলো বললাম, তার ভিতরে আরেকটা কারণ রয়েছে স্পাইনাল ক্যানেল স্টেনোসিস, অর্থাৎ এই এখানে যে ক্যানেলটা রয়েছে, এই ক্যানেলটা যদি চিকন হয়ে যায় বা সরু হয়ে যায় এবং রগটাকে যদি চেপে ধরে সেক্ষেত্রে কিন্তু ব্যথা হতে পারে। এবং ক্যানেল স্টেনোসিসের ক্ষেত্রেও কিন্তু এন্ডোস্কোপিক সার্জারি করা হয় এবং সেক্ষেত্রেও কিন্তু আমরা কলমের মতো চিকন একটা মেশিন ঢুকিয়ে অল্প সময়ের মধ্যেই ওই ক্যানেলটাকে বড় করে দিয়ে আমরা তার ব্যথামুক্ত করতে পারি এবং একইভাবে অল্প সময়ের মধ্যেই অর্থাৎ একদিনের মধ্যেই সে বাসায় ফিরে যেতে পারে। এরপরে আরেকটি যে কারণে কোমর ব্যথা হয় সেটা হলো হাড়গুলো যদি একটা থেকে একটা সরে যায় অথবা ভেঙে যায়, অর্থাৎ হাড় ক্ষয় হয়ে যাওয়ার জন্য যদি বসে যায় অথবা কোনো আঘাত পেয়ে যদি হাড়টা ভেঙে যায় অথবা এমনিতেই যদি হাড় একটা থেকে আরেকটা সরে যায়, সেক্ষেত্রে কিন্তু আমরা একটা অপারেশন করি, এটাকে বলা হয় স্পাইনাল ফিক্সেশন এবং ফিউশন। তো এই ফিক্সেশন এবং ফিউশনের ক্ষেত্রে কিন্তু অনেক পরিবর্তন এসেছে। এখন কিন্তু আমরা বড় ধরনের কোনো কাটাকাটি ছাড়াই ছোট্ট করে কেটে অথবা টোটালি না কেটে শুধুমাত্র ছিদ্র করে বাইরে থেকে আমরা স্ক্রু লাগিয়ে এটাকে সমাধান করতে পারি এবং রুগী দেখা যায় যে 2 দিনের মধ্যেই বাসায় ফিরে যেতে পারে। অন্যান্য যে কারণগুলো রয়েছে যে টিউমার বা টিবি, এগুলোর ক্ষেত্রেও কিন্তু আমরা আগের মতো বড় করে না কেটেই ছোট করে কেটেই আমরা সমাধান করতে পারি। অনেক সময় যদি শুধু পুঁজ থাকে, হাড়ের কোনো সমস্যা না থাকে, সেক্ষেত্রে কিন্তু আমরা এন্ডোস্কোপের মাধ্যমেই পুঁজটাকে বের করে জায়গাটাকে পরিষ্কার করে দিতে পারি এবং রোগী খুব অল্প সময়ের মধ্যেই সুস্থ হয়ে বাসায় ফিরে যেতে পারে। সুতরাং আপনার মেরুদণ্ডে যে সমস্যাই থাকুক, এখন ভয় পাওয়ার কোনো কারণ নেই। আধুনিক যুগে অনেক আধুনিক পদ্ধতি রয়েছে, আপনি এন্ডোস্কোপিক সার্জারির মাধ্যমে খুব সহজেই আপনার সমস্যার সমাধান করতে পারেন। অতএব আপনি অপারেশনের ভয়ে আপনি ঘরে বসে না থেকে, চিকিৎসা থেকে দূরে না থেকে আপনি চলে আসুন, এন্ডোস্কোপিক সার্জারি করে আপনি সুস্থ হয়ে যান, এটাই আমাদের কামনা। ধন্যবাদ।